পিনিক গল্পের জনার ব্লেন্ডিং দিকটা আমার কাছে সবচেয়ে বেশি, আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে। এখানে অ্যাকশন, থ্রিলার, সাসপেন্স, রোমান্স সব কিছু এমনভাবে আছে যে আপনি ধারণা করতে পারবেন না যে পরবর্তী ঘটনাটা আসলে কি হতে যাচ্ছে। আর আমার ক্যারেক্টারটা এখানে একটা গ্রে জোনে বলা যায়।
আপনার আসলে এখানে আপনার চরিত্রটা সম্পর্কে একটু বলতেন, আপনার চরিত্রটা কি?
ওকে, হ্যাঁ, এই যে বলছিলাম আমার চরিত্রটা আসলে একটা গ্রে জোনে, যে দর্শকরা আসলে দেখতে চায় এরকম ক্যারেক্টারটাই বড় পর্দার মধ্যে।
তার প্রথম সিনেমায় এত খুবই নামি দামি আর্টিস্টরা কাজ করছে, কেমন লাগছে বিষয়টি?
এটা আমার সৌভাগ্য আসলে যে আমার প্রথম সিনেমাতেই আমি এরকম একটা ক্যারেক্টার প্লে করতেছি। আর অবভিয়াসলি আমি এখানে কো আর্টিস্ট হিসেবে বা স্ক্রিন শেয়ারে পেয়েছিলাম হচ্ছে আদর আজাদকে। তা আমার যেটা বলতেই হয় আসলে ওনাকে আমি ক্যারেক্টারের প্রতি এতটা ডেডিকেটেড দেখেছি যে সারাক্ষণ ক্যারেক্টার কি হবে, ক্যারেক্টারের মধ্যেই বাস করা। আর বেশ অমায়িক, খুব হেল্পফুল ছিল সেটে। বলতে গেলে ওনার কাছ থেকে আমি পজিটিভ দিকটা পেয়েছি বা শিখতে পারলাম যে আসলে ক্যারেক্টারের ভিতরে কীভাবে থাকতে হয়, সিনেমাতে অ্যাক্টিং কীভাবে করতে হয়, কীভাবে অ্যাকশন করতে হয়। তো নতুন অভিজ্ঞতা নতুন শিখতেছি আসলে।
কি মনে হয় আসলে টিভিসি অফিসে থেকে এই সিনেমা জগতেই থেকে যাবেন, নাকি আবার টিভিসি অফিসের অফার আসলে সেখানেও কাজ করবেন?
আমি কাজ করতে চাই আসলে, অ্যাক্টিংই করতে চাই। তো যেখানে আসলে পারফর্ম করার সুযোগ আছে সেটা সিনেমা হোক, টিভিসি, মানে মূল কথা হচ্ছে আমার ক্যামেরার সামনে কাজ করতে অনেক ভালো লাগে।
তো অভিনয় তো আসলে নাটকও করা যেতে পারে, তো সে নাটক নিয়ে কখনো কি কখনো চিন্তা ভাবনা ছিল?
আমি ছোট একটা কাজও করেছিলাম ড্রামার। তো আমার কাছে মনে হয়েছে যে তুলনা করতে গেলে হয় বিগ স্ক্রিন, না হলে টিভি সার্ভিসে আমার জন্য পারফেক্ট সেট আর কি।
আপনার প্রিয় অভিনেতা বাংলাদেশের প্রেক্ষাপটে শাকিব খান সহ আপনার কোনো পরি মানে খুবই রিনাউন্ড অভিনেতা আপনার তালিকা আছে কিনা, ভবিষ্যতে কখনো সুযোগ হলে তার সাথে কাজ করবেন এমন?
ও হ্যাঁ, অবশ্যই। আমার অ্যাক্টর হিসেবে বলতেছি, আমার ফজলুর রহমান বাবুকে ভীষণ ভালো লাগে। আমি একজন ফ্যান ওনার, ওনার অভিনয় আমার ভীষণ আপন লাগে। তো ওনার সাথে যদি স্ক্রিন শেয়ার হয়, তারপর মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী, অবশ্যই ওনাদের সাথে যদি স্ক্রিন শেয়ারের সুযোগ হয় তাহলে।
একজন অভিনেত্রী হতে হলে আসলে আপনার পারসেপশন থেকে কি মনে হয় আসলে কোন গুণটি খুবই থাকা জরুরি? যেহেতু আপনি অভিনয় জগতে নাম লিখিয়েছেন, কোনটা আসলে থাকা জরুরি আপনি কি মনে করেন?
শিল্পী হওয়ার জন্য আমি যেটা প্রথমে রিয়েলাইজ করছি যে মানুষ ভালো হওয়া লাগে, মানুষ হিসেবে ভালো হওয়া লাগে, আসলে অনেস্ট হওয়া লাগে।
আর অভিনয়?
অভিনয়, আমি আসলে অভিনেত্রী হয়ে যাই নাই পুরোপুরি, অভিনেত্রী হওয়ার জন্য আসছি, এখনও হইতে পারছি কিনা জানি না,
অভিনয় জগতে পা রাখার আগে আসলে পরিবারের সাপোর্টটা কেমন ছিল?
ছিল না আসলে অনেস্টলি, কিন্তু হ্যাঁ এখন আলহামদুলিল্লাহ, মানে সবার চাইতে বড় সাপোর্টার আমি আমার নিজের জন্য। তো তারপর আপনা আপনি ওই পুশটা চলেই আসে কোনো একভাবে। তো আলহামদুলিল্লাহ এখন যা আছে।
আচ্ছা, এই সেটে যাদের সাথে অভিনয় করছেন আসলে আপনার আসলে প্রিয় আর্টিস্টকে, মানে আপনি একদম নিঃসন্দেহে নিজের মন থেকে বলবেন যে আসলে আপনার প্রিয় আর্টিস্টকে এখানে?
আর্টিস্ট হিসেবে প্রিয় হচ্ছে এখানে শিমুল ভাই আর ফজলুর রহমান বাবু তো অবশ্যই। স্ক্রিন শেয়ার আমার শুধুমাত্র আদর আজাদের সাথেই হয়েছে আসলে, তো এখন উনিও আমার প্রিয় লিস্টে আসলে।
যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
পিনিক মুক্তি পাচ্ছে সামনে রমজান ঈদে, আশা করি আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। আমার প্রথম সিনেমা, দোয়া করবেন। আর সবাইকে best wishes. Thank you.